নতুন খামারিদের জন্য 1000 বাচ্চার ব্রুডিং প্রস্তুত ও বাচ্চার বয়স একদিন থেকে শুরু করে রানিং ডিম পাড়ার পর পর্যন্ত কখন কোন সময় কতটুকু ঔষধ কিভাবে দিতে হবে তা নিয়েই থাকবে আজকের এই ভিডিওটি। সুতরাং নতুন খামারি ভাই যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি আপনার মধ্যে থাকা সকল জটলা ছুটে যাবে। অর্থাৎ ব্রুডিং প্রস্তুত থেকে শুরু করে ডিম পাড়ার পর পর্যন্ত কখন কোন সময় কতটুকু ওষুধ কিভাবে দিতে হবে তা নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি।
নতুন যে বা যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমার নতুন খামারিদের জন্য পূর্ণাঙ্গ গাইডলাইন সিরিজটি, অর্থাৎ আপনি যদি এই সিরিজের প্রত্যেকটি ভিডিও প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনার কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে মোটামুটি সব ধরনের প্রশ্নই আপনার জানা হয়ে যাবে। তারপরেও যদি কোনো কিছু বাদ পড়ে যায় তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ নেক্সট টাইম আপনার কমেন্টের প্রেক্ষাপটে নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। কোয়েলের বাচ্চার ব্রুডিংয়ের জন্য প্রয়োজনীয় আসবাবপত্র: চিক গার্ড, হবার, তাপের উৎস, বৈদ্যুতিক লাইটিং বা গ্যাস ব্রুডার, তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটার, ছোট পানির পাত্র, বোতলের মুখের সাথে লাগানো থাকে এমন ছোট খাবার পাত্র, যদি সম্ভব হয় পাটের বস্তা এবং তুষ। 1000 বাচ্চার জন্য ব্রুডিং প্রস্তুতকরণ। প্রতিটি চিক গার্ড লম্বায় হবে 12 ফুট করে এবং উচ্চতা হবে 1.5 ফিট করে। এরকম 12 ফুট চিক গার্ড মুড়িয়ে গোল করে বসাতে হবে এবং এই চিক গার্ডের ব্যাসার্ধ হবে 4 ফিট, অর্থাৎ মাঝ বরাবর দূরত্ব হবে পূব থেকে পশ্চিম অথবা উত্তর থেকে দক্ষিণ বরাবর 4 ফিট লম্বা হবে। এবার চিক গার্ডের মাঝে 3 থেকে 5 ইঞ্চি পুরু করে তুষ ছিটিয়ে দিতে হবে। এরপর তুষের উপর পাটের বস্তা বিছিয়ে দিতে হবে। এরপর এই গোল বোর্ডারের উপর থেকে চিক গার্ডের উচ্চতার সমান উচ্চতায় তাপের উৎস হিসাবে হবার ঝুলিয়ে দিতে হবে। চিক গার্ডের সাথে তাপমাত্রা পরিমাপক থার্মোমিটার ঝুলিয়ে দিতে হবে যেন সহজে ব্রুডারের তাপমাত্রা চোখে পড়ে। উপর থেকে চিক গার্ড ঝোলানোর পর বাকি অংশ পেপার দিয়ে ঢেকে দিতে হবে যেন তাপ বের হয়ে যেতে না পারে। এই পেপার কয়েক ঘন্টা পর পর কিছু সময়ের জন্য সরিয়ে রাখতে হবে যেন বোর্ডারের ভেতর গ্যাস বা বায়ু বের হয়ে যেতে পারে। এটা না করলে বাচ্চার শ্বাসকষ্ট দেখা দিতে পারে। এরপরে বাচ্চা বোর্ডারে নিয়ে আসার কয়েক ঘন্টা আগে বোর্ডার চালু করে বোর্ডারের তাপমাত্রা ঠিক করতে হবে। প্রথম দিকে বোর্ডারের তাপমাত্রা 35 থেকে 37 ডিগ্রির মধ্যে রাখতে হবে। এরপরে আস্তে আস্তে তাপমাত্রা কমিয়ে রুমের টেম্পারেচার পর্যায়ে নিয়ে আসতে হবে। বাচ্চা বোর্ডারে ছাড়ার পরে 5 থেকে 7 দিন পাটের বস্তা বা পেপারের উপর মুরগির স্টার্টার খাদ্য ছিটিয়ে দিতে হবে। যদি সম্ভব হয় মুরগির এই স্টার্টার ফিডটি ব্লেন্ডার করে পাউডার করে দিতে হবে, কারণ ছোট বাচ্চা বড় আকারে দানা খেতে পারে না। এজন্য ব্লেন্ড করে অথবা পিষে হালকা ছোট করে অর্থাৎ হালকা গুঁড়া করে দিতে হবে যাতে করে বাচ্চা খুব সহজেই খেতে পারে। একটা বিষয় মাথায় রাখবেন যেন বাচ্চা যত দ্রুত খাবার খাবে তত দ্রুত বৃদ্ধি পাবে, অর্থাৎ বাচ্চার খাবার শেষ হবে পরক্ষণাৎ আবার নতুন করে খাবার দেবেন এবং বোর্ডারের বিভিন্ন জায়গায় পেপার বিছিয়ে রাখবেন এবং এই পেপারের উপর খাবারটা দিবেন। অল্প করে খাবার দিবেন, খাবার খাওয়া শেষ হয়ে যাবে, পুনরায় আবার করে খাবার দিবেন। এভাবে যতবার সম্ভব খাবার দিবেন, শেষ করবে আবার দিবেন। তাতে করে কি হবে, আপনার বাচ্চা দ্রুত খাবার খাবে, দ্রুত বৃদ্ধি পাবে। ব্রুডারে বাচ্চা ছাড়ার সময় যা যা করতে হবে, বাচ্চা পরিবহন করে খামারে নিয়ে আসার পরে বাচ্চা ব্রুডারে ছাড়ার সময় বিশেষ সতর্কতা মানতে হবে। বাচ্চা এনে তড়িঘড়ি করে ছেড়ে দিবেন না। প্রথমে বাচ্চার ঝুড়ি ব্রুডারের ঘরে কয়েক মিনিট রাখুন, এতে করে বাচ্চাগুলো ব্রুডারের তাপমাত্রার সাথে নিজেদের মানিয়ে নিতে পারবে। এরপর আস্তে আস্তে করে বাচ্চাগুলো ব্রুডারে ছাড়তে হবে। বাচ্চা ছাড়ার পরে যা করতে হবে, বাচ্চা ছাড়ার পরে প্রথমে গ্লুকোজ মিশ্রিত পানি, গ্লুকোভেট বা এ জাতীয় ঔষধ 20 থেকে 30 মিনিট খাওয়াবেন। প্রথমে পানি খাবে, পরে খাবার দেবেন। কারণ প্রথমে পানি যদি আপনি আপনার বাচ্চাকে খেতে দেন তাহলে বাচ্চার হজম শক্তিটা ভালো থাকবে। যদি আপনি ভুল ক্রমে প্রথমেই খাবার দিয়ে দেন, পানি দিতে লেট করেন, তাহলে আপনার বাচ্চার হজমের সমস্যা হতে পারে। এজন্য প্রথমে 20 থেকে 30 মিনিট আগে পানি দিবেন, গ্লুকোজ মিশ্রিত পানি দেন খাবার দেবেন। আর অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, যেন পানির যে পাত্র দিবেন পানির পাত্রের মধ্যে নুড়ি পাথর দিয়ে দিবেন, যাতে করে বাচ্চা পানির পাত্রে পড়ে মারা না যায়। কারণ আপনি ছোট বাচ্চা যখনই ব্রুডারে ছাড়বেন, পানি দিবেন এবং সকল বাচ্চা পানি খাওয়ার জন্য জড়ো হয়ে যাবে। একটি পর্যায়ে যদি আপনি এই নুড়ি পাথর না দিয়ে দেন তাহলে বাচ্চা ভিজে যাবে এবং বাচ্চা ভিজে গেলে ঠান্ডা লাগবে এবং ঠান্ডা লাগলে আপনার বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর তাপমাত্রা বিষয় যেটা বলি সেটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথম 72 ঘন্টা, আবারও বলছি, প্রথম 72 ঘন্টা 3 দিন 3 রাত আপনার ব্রুডারের তাপমাত্রা 35 থেকে 37-এর মধ্যে রাখবেন। 35-এর নিচে আসলেও ঠান্ডা লেগে যাবে, আবার 37 ডিগ্রি সেলসিয়াসের উপরে গেলেও কিন্তু আপনার বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। এজন্য প্রথম 3 দিন, আমি আবারও বলছি, প্রথম 3 দিন যেন অবশ্যই আপনার ব্রুডারের তাপমাত্রা 35 থেকে 37-এর মধ্যে থাকে। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, প্রথম 3 দিন অর্থাৎ 72 ঘন্টা যেন কোনোভাবে আপনার বাচ্চা জটলা না লাগে বা সবগুলো বাচ্চা একত্রিত হয়ে একটা ফুটবল আকার ধারণ করবে যদি আপনার বাচ্চার মধ্যে ঠান্ডা থাকে। এজন্য অবশ্যই এই জটলাটা ছাড়াই দেবেন, কষ্ট করবেন প্রথম 72 ঘন্টা, ইনশাল্লাহ রেজাল্ট ভালো পাবেন। পাশাপাশি কী কী ঔষধ ব্যবহার করবেন সেটার উপর আমার নিজস্ব একটি এক্সপেরিমেন্টের চার্ট আছে। ইনশাল্লাহ এই চার্ট অনুযায়ী কখন কোন সময় কতটুকু ঔষধ কিভাবে খাওয়াবেন, এভাবে যদি আপনি এই ঔষধের চার্টটি ফলো করেন আশা করি আপনার বাচ্চার মর্টালিটি অনেকাংশে কমে আসবে ইনশাল্লাহ। সো চলুন এখন আমরা আলোচনা করব বাচ্চার ঔষধ সম্পর্কে। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, আশা করি সাবস্ক্রাইব করে থাকলে ভিডিওগুলো আপনার সামনে চলে যাবে। যাই হোক, চলুন আমরা চার্টটি দেখি।
এখন একটু আলোচনা করি চলুন এই চার্টটি নিয়ে। এই চার্টটিতে আপনার 0 একদিন থেকে শুরু করে ডিম পাড়ার পর পর্যন্ত কখন কোন সময় কোন ওষুধ কতটুকু দিবেন সুন্দর করে দেওয়া আছে। আর আপনি যদি আমার তৈরি করা এই চার্টটি HD অথবা PDF ফাইলটি নিতে চান অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে আসেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে স্ক্রিনশট পাঠাবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে আসেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে বলবেন, ভাই আপনার যে তৈরি চার্টটা আছে ওটা আমাকে দেন, তাহলে আপনি ইনশাআল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যেই চার্টটা হাতে পেয়ে যাবেন। এইবার চলুন আমরা চার্টের দিকে লক্ষ্য করি। প্রথমত আছে গ্লুকোজ 25 গ্রাম 1 লিটার পানিতে বাচ্চা ছাড়ার পর 1 থেকে 2 ঘন্টা দেবেন, শেষ। এরপরে শুরু হবে আপনার প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিনে টানা 72 ঘন্টা অর্থাৎ 3 দিন 3 রাতে কোর্স শুরু হবে। সেক্ষেত্রে আপনি লাইসোভিট এবং সেপা 1 পরিমাণ নেবেন 1 গ্রাম 1 লিটার পানিতে। আপনার পাখি যদি 1000 পিস হয় তাহলে আপনি 3 লিটার পানি নেবেন, 3 গ্রাম করে নেবেন, অর্থাৎ 3 গ্রাম লাইসোভিট, 3 গ্রাম সেপা 1। এভাবে আপনি প্রথম 3 ঘন্টা শেষ হয়ে গেল, পরের 3 ঘন্টাতে গিয়ে আবার 3 লিটার পানি নিলেন, রেনামক্স দিলেন 3 গ্রাম এবং থায়োবিন দিলেন 3 গ্রাম। আর যাদের পাখি কম অর্থাৎ 100, 200, 300, 400, 500 তারা পরিমাণ মতো নেবেন, অর্থাৎ পরিমাণটা হলো 1 গ্রাম 1 লিটার পানিতে, অর্থাৎ আপনি যতটুকু পানি নেবেন সেভাবে পরিমাণ মতো ঔষধ নেবেন। তো এভাবে টানা কন্টিনিউয়াসলি চলতে থাকবে 3 দিন 3 রাত। আমি বিষয়টা আবারও আপনাদের ক্লিয়ার করতেছি। লাইসোভিট আর সেপা 1 প্রথম 3 ঘন্টা, পরে 3 ঘন্টা যা চলবে রেনামক্স এবং থায়োবিন, তারপর আবার শুরু হয়ে যাবে লাইসোভিট এবং সেপা 1 3 ঘন্টা, পরে 3 ঘন্টাতে রেনামক্স এবং থায়োবিন। এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে টানা 72 ঘন্টা, অর্থাৎ 3 দিন 3 রাত। এটা যখন শেষ হয়ে যাবে তারপরে চতুর্থ দিন, পঞ্চম দিন এবং ষষ্ঠ দিনে চলবে আপনার রেনাসি 2 গ্রাম 1 লিটার পানিতে দিয়ে দেবেন, এটা চলবে সকাল বিকাল 3 দিন। এরপরে যেটা আসবে সেটা হলো রেনা WS। এটা কি করবেন 1 গ্রাম 5 লিটার পানিতে, অর্থাৎ 5 লিটার পানি নেবেন, সেখানে 1 গ্রাম ওষুধ নেবেন। এটা চলবে সকাল বিকাল 5 দিন, অর্থাৎ সপ্তম দিন থেকে 11তম দিন পর্যন্ত চলবে রেনা WS 1 গ্রাম 5 লিটার পানিতে। যদি দেখেন আপনার বাচ্চার ঠান্ডা লেগে গেছে, অর্থাৎ 10 দিনের পূর্বে আপনার বাচ্চাতে ঠান্ডা লেগেছে, তাহলে ডক্সি বেড দেবেন 1 গ্রাম 1 লিটার পানিতে সকাল বিকাল 3 দিন। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার কোয়েল পাখির বয়স 10 দিন পার হয়ে গেছে, তখন ঠান্ডা লাগছে, তখন কি করবেন? তখন যে কাজটি করবেন সেটা হলো কিউটিল এস ওষুধটি দিবেন, এটা 1 ml 3 litre পানিতে, যখন বাচ্চার বয়স অবশ্যই 10 দিনের পরে গিয়ে ঠান্ডা লাগবে তখন। আবার যদি দেখেন যে আপনার রানিং ডিমের পাখিতে ঠান্ডা লেগে গেছে, তখন কি করবেন? তখনও আপনি চাইলে কিউটিল এসটা দিবেন 1 ml 3 litre পানিতে সকাল বিকেল 5 দিন। যদি আপনি এই 5 দিন ওষুধ দেন আপনার ডিমের কোনো কমতে আসবে না, আপনার ডিম স্বাভাবিক থাকবে এবং আপনার পাখি দ্রুত সুস্থ হয়ে যাবে, অর্থাৎ ঠান্ডার যে সমস্যাটা সেটা দূর হয়ে যাবে। এরপর আসি 12তম দিন থেকে 16তম দিন পর্যন্ত আপনি কি কি ওষুধগুলো দিবেন। অ্যামাইনোভিট প্লাস এবং জিঙ্ক বি 1 ml 1 litre পানিতে সকাল বিকাল 5 দিন এই ওই দুইটা ওষুধ চলবে। এরপরে 20তম দিন থেকে 27তম দিন পর্যন্ত জিঙ্ক বিটা শুধু চলবে 1 ml 1 litre পানিতে সকাল বিকাল 7 দিন দিবেন। এভাবে দেখতে দেখতে যখন আপনার পাখির বয়স 35তম দিনে চলে আসবে তখন আপনি ইসেল এবং ক্যালপ্লেক্স সকালে চালাবেন এবং বিকেলে চালাবেন রেনাসল AD3 এবং জিঙ্ক বি 1 ml 1 litre পানিতে। এটা চলবে 7 দিন, অর্থাৎ সকালে 7 দিন এবং বিকেলে 7 দিন। সকালে চলবে ইসেল এবং ক্যালপ্লেক্স এভাবে, এবং বিকেলেও রেনাসল AD3 এবং জিঙ্ক বি এটাও 1 ml 1 litre পানিতে। যখন অনেক বেশি গরম পড়ে তখন কিন্তু আপনি রেনাসল AD3টা ব্যবহার করবেন না। যখন দেখবেন আপনার পরিবেশটা ঠান্ডা, পাখিদের ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ আছে, তখন আপনি রেনাসল AD3টা ইউজ করবেন, সাথে জিঙ্ক বিটা ইউজ করবেন। আর অত্যাধিক গরম বললে আপনি রেনাসল AD3 use করবেন না, আপনি শুধুমাত্র জিঙ্ক বি দিবেন বিকেলে, সকালে দিবেন ইসেল এবং ক্যালপ্লেক্স। পরিমাণটা অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, চার্টে দেওয়া আছে, চার্টটা ফলো করবেন। এই ডোজটি কন্টিনিউয়াসলি চলতে থাকবে, অর্থাৎ যতদিন পর্যন্ত আপনার পাখি ডিম দেবে ততদিন পর্যন্ত এই ডোজটি আপনার চলতে থাকবে। অর্থাৎ 35 দিন থেকে শুরু হবে, যতদিন পর্যন্ত ডিম দেবে ততদিন পর্যন্ত এই ডোজটি চলতে থাকবে। সকালে দিবেন ইসেল এবং ক্যালপ্লেক্স, বিকেলে দিবেন জিঙ্ক বি এবং AD3। তবে আবহাওয়ার উপর ডিপেন্ড করে AD3টা বন্ধ হতে পারে, কিন্তু জিঙ্ক বিটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এতে করে আপনার পাখি সুস্থ থাকবে এবং দীর্ঘদিন পর্যন্ত আপনার পাখি ডিম দেবে, ডিম থেকে কখনো আপনার পাখি মারা যাবে না। এক কথায় আপনার রানিং পাখির যদি ডোজ বলেন তাহলে 35 থেকে 42 দিন পর্যন্ত যে ডোজটি, এটি হলো আপনার রানিং পাখির ডোজ। এইবার একটু আলোচনা করব ভ্যাকসিন বিষয় নিয়ে, অর্থাৎ ভ্যাকসিন কখন কিভাবে দিবেন সেটা নিয়ে চলুন একটু আলোচনা করি। আপনার বাচ্চার বয়স যখন দেখবেন 7 দিন, তখন BCRDবির ছোট যে ভ্যাকসিনটা সেটা দিবেন। কতটুকু পানিতে দিবেন? 2 ঘন্টায় আপনার বাচ্চা যে পরিমাণ পানি খাবে ঠিক সেই পরিমাণ পানিতে আপনি এই BCRDবির ছোট ভ্যাকসিনটা মিক্স করে খাইয়ে দিবেন। এক্ষেত্রে একটি কথা বলে রাখি, সেটা হলো 100 পাখির জন্য একটা ফাইল আছে, 500 পাখির জন্য ফাইল আছে। আপনার পাখি যে কয় পিস তার জন্য যে কত পিস ফাইল দরকার সেভাবে নিয়ে কিন্তু আপনি খাইয়ে দিতে পারবেন। এরপরে যখন আপনার বাচ্চার বয়স 10 দিন হবে তখন আপনি গামবোরার ভ্যাকসিন দিবেন। এটাও সেম 2 ঘন্টায় যতটুকু পানি আপনার বাচ্চা খেয়ে ফেলবে ঠিক ততটুকু দিবেন। এরপর যখন দেখতেছেন আপনার বাচ্চার বয়স 21তম দিনে চলে আসছে, তখন আপনি দ্বিতীয় ডোজটা দিবেন BCRDভির। এটাও সেমভাবে দিবেন, 2 ঘন্টায় যতটুকু পানি খেয়ে ফেলবে ঠিক ততটুকু পানিতে মিক্স করে দিবেন। এরপরে RDV, এটা কখন দিবেন? যখন দেখবেন আপনার পাখির বয়স 60তম দিন চলে আসছে, তখন বুস্টার ডোজটা দিয়ে দেবেন RDV। কিভাবে দিবেন? 2 ঘন্টা যতটুকু পানি খাবে ঠিক ততটুকু পানিতে। আর পরিমাণটা অর্থাৎ এই ফাইলটা বিভিন্ন রকমভাবে আছে, যেমন 500 পাখির জন্য আছে, 100 পাখির জন্য আছে। আপনার পাখি যে কয় পিস সেভাবে আপনি কিনে নিয়ে আসবেন। আরেকটি দেখেন আপনি আছে এখানে বার্ড ফ্লু H5 এবং H9, এটা ঘাড়ের মাংসে দিতে হবে 16তম দিনে এবং 28তম দিনে। এটা কেবল তারাই দেয় যাদের অনেক বেশি পাখি থাকে, অর্থাৎ এই ভ্যাকসিনটা করতে গেলে আপনাকে একটু বেশি পরিমাণে টাকা গুনতে হবে, অর্থাৎ প্রায় একটি করে ভ্যাকসিন কমপ্লিট করতে আপনাকে পাখি প্রতি 16 টাকা পর্যন্ত গুনতে হবে। সো এটা অনেকেই দেয় না, না দিলেও সমস্যা নেই, তবে যখন মহামারী দেখা দেয় তখন কিন্তু এটা দিলে আপনি সেফ থাকবেন। এরপরে আমরা একটু খাদ্য তালিকা নিয়ে চলুন একটু আলোচনা করি যে কোন বয়সে কোন খাবারটা দেবেন। তো পাখির বয়স যখন বা বাচ্চার বয়স যখন 1 থেকে 15 দিন পর্যন্ত, তখন ব্রয়লার মুরগির পি স্টার্টার ফিডটা পাউডার করে দিবেন। কিভাবে দিবেন? পাউডার করে ব্লেন্ড করে দিবেন, এতে করে কিন্তু আপনার পাখি দ্রুত বড় হবে, কেননা খাবার বেশি খাবে, দ্রুত বৃদ্ধি পাবে। এরপর যখন দেখবেন আপনার বাচ্চার বয়স 15 থেকে 25 দিন, তখন ব্রয়লার মুরগির পি স্টার্টার ফিডটা স্বাভাবিকভাবে দিবেন, অর্থাৎ বস্তা খুললে যে জিরোটা পাওয়া যাবে ওইটাই দিবেন, আনামতাই ওনারা খেয়ে নেবে। এরপর দেখবেন আপনার পাখির বয়স যখন 25 থেকে 35 দিন, তখন ব্রয়লার মুরগির খাবার দিবেন, মানে ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিড 2 ভাগ এবং 1 ভাগ দিবেন সোনালী মুরগির প্রি স্টার্টার ফিড, অর্থাৎ 2:1। 2 কেজি যদি আপনি ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিড দেন, 1 কেজি দেবেন সোনালী মুরগির প্রি স্টার্টার ফিড।
এভাবে যদি আপনি খাওয়ান তাহলে আপনার পাখি ইনশাল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যে ডিমে চলে আসবে ইনশাল্লাহ। পাখির বয়স যখন 35 থেকে 45 দিন হবে তখন যে খাবারটা দেবেন, ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিড 2 ভাগ, 1 ভাগ দেবেন সোনালী মুরগির প্রি স্টার্টার ফিড, এর সাথে 100 গ্রাম করে লেয়ার লেয়ার 1 যে খাবারটা আছে সেটা যুক্ত করে দেবেন, সিস্টেমে দিয়ে দেবেন। কেন দিয়ে দেবেন? আপনি আপনার পাখিকে একটা রিমাইন্ডার দিচ্ছেন যে সামনে তোমাদের জন্য এই খাবার আসতেছে, তার স্বাদটা হবে এরকম। এরপর যখন আপনার পাখি দেখবেন যে ইনশাল্লাহের মধ্যে তো ডিমে চলে আসবেই, সচরাচর আমাদের কাছ থেকে পাখি নিলে আমরা যে বাচ্চাটা দিয়ে থাকি 35 থেকে 40 দিনের মধ্যে ডিম আসে ইনশাল্লাহ। আমার এই চার্টটা আমি আমাদের পেইড কাস্টমারকে দিয়ে থাকি, তারা এটা ফলো করে ইনশাল্লাহ, সেভাবে আমরা রেজাল্ট পাচ্ছি। আমাদের কাছে হিউজ রেকর্ড আছে, চাইলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, 50% ডিমে আসার পর আপনি লেয়ার লেয়ার 1 দিবেন 2 ভাগ, 1 ভাগ দিবেন ব্রয়লার মুরগির প্রি স্টার্টার, অর্থাৎ 2 কেজির সাথে 1 কেজি এই অনুপাতে। এখন বলতে পারেন অথবা এভাবে দিতে পারেন যে 2 বস্তা দিলেন লেয়ার লেয়ার 1, 1 বস্তা দিলেন ব্রয়লার মুরগির প্রি স্টার ফিড। এখন বলতে পারেন ভাইজান ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিডে তো চর্বি ধরে যাবে, বক্কর চক্কর অনেকেই অনেক কথা বোঝাবে, ভূগোল বোঝাবে। আচ্ছা বোঝাতে থাকুক, যে যার মতো করে বোঝাক, যে যার মতো করে করুক, আপনি এভাবে রেজাল্টটা নিজেই বুঝতে পারবেন, তারপরে আপনি নিজের থেকে একটা সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভ্যাকসিন করার সময় আপনি যে কাজটা করবেন, 2 থেকে 3 ঘন্টার মধ্যে যে পানি খেয়ে ফেলবে ততটুকুর মধ্যে মিক্স করে দিবেন। আরেকটা কথা হলো, আপনি যদি এই চার্টটা আমাদের কাছ থেকে এইচডি ভার্সনে নিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে আসলে ফলো করে আসতে হবে এবং স্ক্রিনশট আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 01620929252, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যে দেখবেন আপনাকে আপনি যেটা চাচ্ছেন, যদি এইচডি চান এইচডি পিক পাবেন, যদি বলেন ভাই আমাকে পিডিএফ ফাইল দিতে হবে, ইনশাআল্লাহ আপনি পিডিএফ ফাইল পেয়ে যাবেন। আমার কাছে সবসময়ের জন্য রেডি আছে, হয়তো একটু সময় লাগতে পারে, আপনি মেসেজ করলেন, মেসেজ করার কিছু সময়ের মধ্যে ইনশাআল্লাহ আপনি আপনার চার্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, এই পৃথিবীর পাতায় পাতায় শিখছি দিবার আছো। সো শিখার কোনো শেষ নাই ভাই, শিখতে আসি, শিখবো ইনশাল্লাহ। আর এই চার্টটা যদি আপডেট হয় অবশ্যই আপনারা আমার চ্যানেল এবং পেজের মাধ্যমে জানতে পারবেন, এবং আপডেট হলে ইনশাল্লাহ আমি আপডেট করে পরবর্তীতে দিয়ে দেবো। ডে বাই ডে যত এক্সপেরিমেন্টাল করা হবে তার উপর যে রেজাল্ট হবে এটার উপর ডিপেন্ড করে কিন্তু এই চার্টটা আপডেট হবে। সুতরাং নিয়মিত যদি এই চার্টের আপডেট পেতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এছাড়াও আমার ফেসবুক পেজেও অ্যাক্টিভ থাকতে পারেন। আমি নিয়মিত কিন্তু আপডেট দিই কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে। এছাড়াও যে বাজার আমাদের নিকট থেকে 0-1 দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের বাচ্চা নিতে চান চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রতি শনিবার এবং বুধবার প্রায় 20 থেকে 25 হাজার পর্যন্ত জিরো বাচ্চা উৎপাদন হয়ে থাকে। এছাড়াও যে কোনো বয়সের পাখি আমাদের কাছে অ্যাভেলেবল আছে থাকে, সুতরাং চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক কথাই বলে ফেলেছি, আপনারা যদি এর মধ্যে আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ।